পকেট খালি করবো নি মিয়া?
পকেট আজকে খালি করে দেবো। বিকাশে কি টাকা লাগবে নাই?
না না, বিকাশে টিয়া লাগতো না ভাই, আমি কিডনি বন্ধক দিয়েছি।
হ্যাঁ, দিয়েন আপনি। দেখেন।
অবাক করা কাণ্ড, বিজরা বাজার সেন্টার পয়েন্ট শপিং মল, এত সুন্দর একটা শপিং মল, এখানে কি নাই, সব কিছু আছে। আজ আপনাদেরকে দেখাবো। আলকোয়াশের এডমিন হৃদয় এবং টুনি দুজনে চলে আসছে আজকে মার্কেট করার জন্য, আর আমি সেই দৃশ্য আজ আপনাদেরকে তুলে ধরছি।
হ্যাঁ, এই যে,
তুমি এখানে কি লেগে আইছো?
কাপড় কিনতে।
কাপড় কিনতে আর দোকান নাই, সেন্টার পয়েন্টে কি লেগে আইছো?
আরে মিয়া,
আমারে আমার জামাই কইছে কি এই জায়গায় অনেক ভালো
হ্যাঁ
এই যে আমগো বিজরা বাজার, যে বিজরা সেন্টার পয়েন্ট, ঠিক
ভালো কোয়ালিটির বেস্ট কোয়ালিটির শাড়ি কাপড় আছে, এই জন্য আসছি।
হ্যাঁ,
আছে, এই যে এত সুন্দর একটা দোকান আছে, আমি কইতে পারতাম না।
আমরা কইদিন এতেন না।
মানে এ না আইলে কি নাই, মুখ দিয়ে যা বার করবো তাই আছে। এটা একটা শপিং মলের মতো, মনে করেন যে পুরো মাথা নষ্ট। মানে এই যে আডি আডি কিনবো, মানে সিস্টেমটাই পুরো আলাদা, ঠিক আছে নি? সিস্টেমটাই পুরো আলাদা। ভাই তোমার কিতা লইতে আছে লও না,
আসলে হৃদয় একটা ঘটনা কি জানোস
আমার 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 পার্টি ড্রেস
কি ঘটনা?
তুই না মাঝে মাঝে বাড়ির গরু গাড়ার ঘাস খায় না।
হ্যাঁ
দেখ আঙ্গো বিজরা বাজার মাই এত সুন্দর একটা শপিং মল আছে, অথচ আমরা নিজেরাই ঠিক মতন প্রচার করি না, জানি না।
আসলে আই মানে কাল I they তা ট্যাবলেট খাই গেছি,
ভাই, এটা প্রচারের কিছু নেই, এই জায়গায় ভালো কোয়ালিটির কাপড় বিক্রি করে হৃদয় পাইছে সন্ধান, তার জন্য আমরা নিয়ে আসছি। আমরা প্রচার টচার করতে আসিনি।
আজকে নিয়ে আসছে।
দেখুন দর্শক, হৃদয় গতকাল বিজরা বাজার আইসা জানতে পারলো যে বিজরা বাজার শপিং সেন্টারের মধ্যে খুব ভালো ভালো পণ্য পাওয়া যায়, মানে পোশাক আশাক হতে শুরু করে A to Z সব কিছু পাওয়া যায়। তো তখন হৃদয় যাই টুনিকে বললো যে বিজরা বাজার একটা সেন্টার পয়েন্ট শপিং মল আছে, এটার ভিতরে সব ধরনের পণ্য পাওয়া যায়। টুনি তো আর মাথা নষ্ট, হৃদয়ের মাথা নষ্ট করে দিয়েছে যে আমাকে শপিং করে দিতে হবে, আমি যাব। বাস চলে আসলো শপিং মলে হৃদয়কে নিয়ে। এখন আইসা একবার থ্রি পিস, একবার শাড়ি, একবার একটা দেখে কিনতেছে। এখন দেখেন শাড়ি কিনবো, এক একজন মাথা নষ্ট করে দিতেছে। আর হৃদয় তো এদিক দিয়ে একটু ভিডিও করে নিতে আছে, কারণ হৃদয় একজন কন্টেন্ট ক্রিয়েটার, হৃদয় যেখানে যাবে সেখানে ভিডিও বানাবে, এটাই স্বাভাবিক। আর আমি আপনাদেরকে সেই দৃশ্যটাই তুলে ধরছি। দেখেন শপিং মলটা কত সুন্দর, কত বড় একটা। আসলে মূলত বাকি এদিক দিয়ে আবার আমরা একটু মজা করে নিলাম যে আমাদের যে কাউসার মানে সোহাগ ভাই, ওনারা মাথার পুরো স্টেডিয়াম খালি, মানে উনি হলো টাকলা, আর আমরা এটাতে একটি ফাঁকে একটু মজা করে দিলাম, আমি মজা করলাম এবং হৃদয় মজা করে দিল। আসলে ওনার টাকটা একবারে ফ্রেশ, খুবই সুন্দর লাগে, একটা স্টেডিয়ামের মতন। দর্শক, আমরা যে জিনিসটা আজকে তুলে ধরার জন্য আসছি, জিনিসটা হচ্ছে যে আসলে বিজরা বাজারের মধ্যে আধুনিক মানের সবচেয়ে উন্নত একটা shopping mall, Bijra centre point shopping mall.
দর্শক দেখ,
অথচ এলাকার মানুষ অনেকে জানে না। এখানে আসলে রে ভাই আপনাকে কোথায় যাইতে হবে না, একটা শপিং মলের ভিতরে আপনি সব ধরনের পণ্য পাবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, বিজরা বাজার সেন্টার পয়েন্ট শপিং মলের ভিতরে যে কোনো সাইজের পোশাক আশাক আপনারা পাবেন। অনেক প্রবাসীরা বিদেশ থেকে আসে, তাদের ভুঁড়ি বড়, ভুঁড়ি বড় কারণে তারা পোশাক আশাক কিনতে পারতেছে না চাহিদা মতন। আমি বলবো ভাই, আপনারা সিধা চলে আসবেন বিজরা বাজার সেন্টার পয়েন্ট শপিং মলে। এখানে আপনাদের যে কোনো সাইজের পণ্য এখানে পাবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, নির্দ্বিধায় চলে আসবেন, সব ধরনের সাইজ এখানে আসে, আপনারা আসতে পারেন।
আমার দেবরের বিয়ে করাবো।
আচ্ছা, হৃদয়ের পকেট খালি করে দেবো টুনি, পকেট আজকে খালি করে দেবো।
পকেট খালি করবো নি মিয়া? I
বিকাশে কি টাকা লাগবে নাই?
দিয়েন আপনি।
না না, বিকাশে টিয়া লাগতো না ভাই, আমি কিডনি বন্ধক দিয়েছি।
দেখেন ওই যে আমার থ্রি পিস দেখাইতেছে, এত মোটা কে?
কিডনি বন্ধ দিয়ে আইসো। এই দেখেন এখন আবার এতক্ষণ দেখেন শাড়ি চাইছে, এখন আবার থ্রি পিস।
আচ্ছা এটা এটা
আসলে সবচেয়ে বড় কথা, টুনি যখন আজকে সেন্টার পয়েন্ট শপিং মল ঢুকছে, ঢোকার পর বলছে টার্গেট করে নিচ্ছে আজকে পণ্য কিনবেই, কিনেই ছাড়বে। কিন্তু হৃদয়তে এদিক দিয়ে একটা টিম টিম চলতে আছে, কারণ অনেকগুলো পণ্য কিনতে আছে। আবার হৃদয়তে বড় করে একটু ভিডিও করার প্রয়োজন আছে, কিন্তু এদিক দিয়ে টুনি যেটা পছন্দ হয় ওইটা কিনতেছে, যেটা পছন্দ হয় ওইটা কিনতেছে। আরে ভাই, আপনারা যারা আসলে কুমিল্লা ঢাকাতে দৌড়াদৌড়ি করেন ভাই, আমি আপনাদেরকে বলবো ভাই, দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ি হইতে শুরু করে A to Z সব ধরনের আধুনিক পণ্যের সরম সমাধি সব কিছু আছে বিজরা বাজার সেন্টার পয়েন্টে। ভাই আপনি দৌড়াদৌড়ি করে এদিক সেদিক যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কোনো পণ্য কিনবেন বা কোনো বিয়ের সামান কিনবেন, আপনারা সিধে চলে আসবেন বিজরা বাজার সেন্টার পয়েন্ট শপিং মলে। এখানে আসলে ভাই A to Z সব কিছু আপনি পাবেন, আপনাকে কোথাও যেতে হবে না ভাই। এটা আসলে আমাদের বিজরা বাজারে অবস্থিত, বিজরা বাজারের নাবিল টাওয়ারের দ্বিতলায় অবস্থিত। আপনারা সকলে চলে আসবেন ভাই, কলেজ গেট সংলগ্ন নাবিল টাওয়ারের দোতলায় বিজরা বাজার সেন্টার শপিং মলে। এখানে আসলে রে ভাই আপনি A to Z শুরু করে ছোট্ট জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ লোক সকলের জন্য আসলে সুব্যবস্থা আছে। আপনারা সকলে চলে আসবেন বিজরা বাজার সেন্টার পয়েন্ট শপিং মলে। দেখেন আজকে হৃদয় এবং টুনি আসে অনেকগুলো সামান কিনতে আছে, আর আমরা সে দৃশ্য ভিডিও করে আপনাদেরকে দেখালাম। আর পরিবেশটা আধুনিক এবং উন্নত মানের, আপনারা অবশ্যই বিদায় আসবেন।
টাকলা কিন কিন বেশি করে কিন।
তো আমরা অবশ্যই কিনলাম, টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা অসুবিধা নাই, টাকা দিও, বিকাশ আছে
এতক্ষণ যে আমরা ভিডিও
সমস্যা নাই,
না,
করছেন,
বেশি করে কিনে দিম, টুনিরে টিয়া
বেশি কিনে
এই কথা কয় না,
দিব জসিম ভাই।
হ্যাঁ
এতক্ষণ যে আমার ভিডিও করছেন, আমার পেমেন্ট দিয়েন
আচ্ছা, পেমেন্ট দিয়ে দেবো, যা বাড়ির যাইস, তোর লাগে পেমেন্ট রেডি।
না, আমার এখন দিয়ে যাবেন, বিকাশে মেরে দিয়েন
দর্শক কি বলে শোনেন, এতক্ষণ ভিডিও করছি পেমেন্ট চাইছে, বুঝছেন?
ওই প্রেমের দিনকে দিছেন না আসল গোস্ত।
না।
তো দর্শক, সেন্টার পয়েন্ট ঘুরে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। আসলে মূলত সেন্টার পয়েন্ট আসলে আধুনিকতার ছোঁয়ায় আসলে বিজরা বাজার একটা সবচেয়ে বড় একটা শপিং মল। আপনারা যাদের পণ্য প্রয়োজন হয় তারা অবশ্যই চলে আসবেন। আর অবশ্যই আমাদের লাইভ বা ভিডিও দেখে আসলে বললে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। আর আজকে দেখলেন, আপনাদেরকে দেখালাম যে হালকা বাসার অ্যাডমিন হৃদয় এবং টুনি দুজনে এসে অনেক মার্কেটিং করলো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।